আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আমি চলে আসছি পাসপোর্ট অফিসে। আমার ছেলের পাসপোর্ট বানাতে দিয়েছিলাম, তো আজকে রিসিভ করতে এসেছি। তো আমি নর্মাল ওয়েতে দিয়েছি, কোনো আর্জেন্ট পাসপোর্ট বানাতে দিইনি, যেহেতু আমার যেতে এখনও সময় আছে, তো যার কারণে আমি নর্মাল ওয়েতে পাসপোর্টটা বানাতে দিয়েছি। তো আমার প্রায় এক মাসের মতো সময় লেগেছে। তো আজকে ছিল ডেলিভারির দিন। আমার যেদিন মেসেজ এসেছে তার একদিন পরে আমি এসেছি। মেসেজ আসার পরের দিনই কিন্তু আমি আসিনি, তো একদিন গ্যাপ দিয়ে তারপরে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাইন, তো খুব একটা বেশি লাইন ছিল না, মানুষজন ভিড় খুবই কম ছিল। আমার খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি। আর আমি পাসপোর্টটা কিন্তু সাথে সাথেই পেয়ে গেছি। হ্যাঁ, একটা আমি ভুল করেছি, পাসপোর্টটা আমি যখন রিসিভ করতে গিয়েছিলাম তো তখন সাথে করে আমার নিজের পাসপোর্টটাও নিয়ে যাওয়া উচিত ছিল, বা আমার এনআইডি কার্ডটা নিয়ে যাওয়া উচিত ছিল। তো আমি যাওয়ার পর যখন জানতে পারলাম তখন আমি আসলে সাথে কিছুই নিয়ে যাইনি। তো ভাগ্য ভালো যে আমার ফোনে আমার পাসপোর্টের ছবি ছিল, তো সেটা আমি আবার প্রিন্ট আউট করে জমা দিয়ে আমার ছেলের পাসপোর্টটা রিসিভ করলাম। পাসপোর্ট তো পেয়ে গেলাম, এখন শুধু ওমান যাওয়ার পালা। তো ওমানের ভিসাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, বিশেষ করে যারা ওমান প্রবাসীরা আছেন তাদের মধ্যে অনেকেই চাচ্ছেন যে ভিসা যেন বন্ধ থাকে, কারণ ওমানে এখন কর্মসংকট চলছে। আবার আমার মতো কেসে অনেকের ফ্যামিলি এসেছে ডেলিভারির জন্য, তো তারা বাচ্চা হওয়ার পর এখন যেতে পারছেন না। তারা আবার চাচ্ছেন যে অন্তত ফ্যামিলি ভিসাটা যেন খুলে দেয়া হোক। তো ভিসা বন্ধ হয়েছে গত বছর অক্টোবরের একত্রিশ তারিখে, প্রায় এখন সাত মাসের মতো, সাত আট মাস হয়ে আসছে। তো এর মধ্যে তো ভিসা খোলার কোনো নিউজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো সবাই অধীর আগ্রহ হয়ে বসে আছে যে কখন ভিসাটা খুলবে। তো সঠিক নিউজ কিন্তু এখনও পর্যন্ত কেউই জানে না। অনেকে অনেক ধরনের নিউজ করছে যে ভিসা খুলে যাবে এখন তখন, আগামী মাস, দুই মাস। এটা আসলে সম্পূর্ণ মন গড়া বা অনেকে আশাবাদী হয়ে এমন নিউজ করছেন, কিন্তু সঠিক তথ্যটা আসলে কেউই বলতে পারে না। এটা যতদিন না ওমান সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা বা ঘোষণা আসছে ততদিন পর্যন্ত কেউই বলতে পারবে না। তো আমি নিজেও প্রতিনিয়ত অপেক্ষায় থাকি কখন একটা ভালো নিউজ পাবো যে ভিসাটা খুলে গেছে। ভিসাটা বন্ধ হওয়ার কারণে আমরা যে কি পরিমাণ ঝামেলায় আছি এটা কেবলমাত্র আমরাই বুঝতে পারি।
তো ভিসা যখন খুলবে তখন আসলে আপনা আপনি সবার জানা হয়ে যাবে। ওমানের যে বিভিন্ন নিউজ পেজগুলো আছে তো সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা ইজিলি জানতে পেরে যাব। তো তাই সবাই দোয়া করেন, আমিও দোয়া করছি যেন ভিসাটা তাড়াতাড়ি খুলে যাক। আর সবাই ভালো থাকুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।